নমস্কার দর্শক বন্ধুরা, Ani's mom চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো সয়াবিনের মুইঠা। তো চলুন, এই মুইঠা কারি কিন্তু রুটি বা পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো চলুন দেরি না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে নিয়ে নিয়েছি দেখুন সয়াবিন। সয়াবিন কিন্তু সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আবার একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব ছোলার ডাল। তিন চার ঘন্টার জন্য ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম এবং দিয়ে দিচ্ছি ছোলার ডাল, ভেজানো ছোলার ডাল। দিয়ে দিচ্ছি আদা এবং কাঁচা লঙ্কা। এবার অল্প জল দিয়ে কিন্তু ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো দেখুন ভালোভাবে কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। একটা বয়েলে আমি ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন মিশ্রণটি কিন্তু এইভাবে থকথকে রেখে দিতে হবে, বেশি জল দিয়ে ব্লেন্ড করা যাবে না, অল্প জল দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। তো দেখুন এবার আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, তিন চার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার হাতে তেল মেখে কিন্তু এই মুইঠাগুলো তৈরি করে নিতে হবে। দেখুন আমি কিভাবে বানাচ্ছি, পুরো ভিডিওটি দেখে নিন। এই সয়াবিন ও ছোলার ডাল কিন্তু এই আলতো হাতে প্রেসার দিয়ে কিন্তু এইভাবে মুইঠার মতো তৈরি করে নিতে হবে। তো দেখুন একটা কিন্তু এইভাবে তৈরি করে নিয়েছি। এবার একে একে সমস্ত সয়াবিনের মুইঠাগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন সমস্ত মুইঠা কিন্তু তৈরি করে নিয়েছি। এবার তেল গরম করে একে একে ভেজে নেব। তেল ভালোভাবে কিন্তু হিট করে নিতে হবে এবং হাই ফ্লেমে এগুলো ভেজে নেব। তেলের মধ্যে এই মুইঠা দেওয়ার পর কিন্তু সঙ্গে সঙ্গে খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন না, ভেঙে যাবে। তো কিছুক্ষণ ওয়েট করার পর এই মুইঠাগুলো কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তেলের মধ্যে মুইঠাগুলো দিয়ে কিন্তু এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। মুইঠাগুলো ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এইভাবে বাকি মুইঠাগুলো কিন্তু তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন এই মুইঠা কতটা মুচমুচে হয়েছে, হাতে একটা ভেঙে দেখাচ্ছি। এবার মুইঠার কারি বানিয়ে নেব। তো ওই একই তেলে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ। এবার পেঁয়াজ দিয়ে আমি ভালোভাবে লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা পেঁয়াজ কিন্তু ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো আদা, রসুন এবং কাঁচা লঙ্কা ও টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, এই মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটি দেওয়ার পর কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে।
এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর যখন দেখবে যে আদা রসুনের গন্ধ চলে গেছে, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি এবং দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লঙ্কার গুঁড়ো ও হলুদ দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে এক থেকে দু মিনিটের মতো। তেলের মধ্যে লাল লঙ্কার গুঁড়ো এবং হলুদ দেওয়ার পরে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করলে তরকারির ভালো লাল রঙের কালার চলে আসে। তো দেখুন এইভাবে কিন্তু নেড়ে চেড়ে আমি রান্না করে নেব, ভালোভাবে মশলা তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মশলা কিন্তু ভালোভাবে তৈরিও হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি টক দই। টক দই দেওয়ার পরও ভালোভাবে নেড়ে নেব। মশলা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মশলা ধোয়ার জল। এই জল দেওয়ার পরও কিন্তু এক থেকে দু মিনিটের মতন ভালোভাবে আমি নাড়াচাড়া করে মশলাটা ভালোভাবে তৈরি করে নেব। মশলা কিন্তু যত ভালোভাবে তৈরি করবেন তত তরকারির টেস্টও হবে। ভালোভাবে কিন্তু মশলা তৈরি হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু এইভাবে লম্বাটে করে কেটে ভালোভাবে কিন্তু লবণ ও হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। যেহেতু এখানে আমি মুইঠা বানাচ্ছি সেই জন্য আলুগুলো এইভাবে লম্বাটে শেপ দিয়ে কিন্তু কেটে নিতে হবে। আলু দেওয়ার পর ভালোভাবে মশলার সঙ্গে আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর আমি দিয়ে দেবো জল। জল দেওয়ার পর তিন থেকে চার মিনিট কিন্তু হাই ফ্লেমে রান্না করে নিলেই আমার রেডি হয়ে যাবে মুইঠা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটি কেমন হয়েছে। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দিয়ে দিচ্ছি অল্প চিনি। চিনি দেওয়ার পর ভালোভাবে নেড়ে নেব। তো দেখুন তিন চার মিনিট পর কিন্তু আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং কারি কারি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুইঠা। তো মুইঠা দেওয়ার পর আমি এক মিনিটের মতো রেখে নামিয়ে দেব। এই মুইঠা গায়ে যেমন ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে, তেমন রুটি বা পরোটার সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এই রেসিপিটি আপনারা বাড়িতে খুব সহজে কিন্তু তৈরি করে নিতে পারবেন। এই সয়াবিনের কিন্তু একঘেয়েমি তরকারি থেকে এইভাবে মুইঠা বানিয়ে আপনারা খেতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু সয়াবিনের কারি একদম রেডি হয়ে গেছে এবং নামানোর আগে শেষে দিয়ে দিচ্ছি ঘি। ঘি দেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে কিন্তু রান্না করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমার মুইঠা কারি কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
এই মুইঠা কারি একটা আমি বয়েলের মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখুন মুইঠার কারি কিন্তু কালারও খুব সুন্দর এসছে এবং খুব সুন্দর গ্রেভিও হয়ে গেছে। তো এই মুইঠার কারি কিন্তু আপনারা বাড়িতে খুব সহজে কিন্তু তৈরি করে নিতে পারেন, যা রুটি, পরোটা কিংবা ভাতের সঙ্গে আপনারা পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা, এই চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।